আরে গোপন খবর পাশে রাখি দিনে আই, ও দিনের ভাই, গোপন খবর পাশে রাখি দিনে আই। মাজার মসজিদ ভাঙ্গে তারা, মন্দিরেতে দেই পাহারা। একদল আছে না, মাজার ভাঙ্গে, মসজিদে আগুন দেয়, আবার মন্দিরে পাহারা দেয়। মাহফিল শেষে তাবারক খাইতে মজা লাগে না, প্রসাদ খাইতে ভালো লাগে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? ওরা শুধু ইসলামটাকে নামে একটা নেম প্লেট ব্যবহার করে, ইসলামের কোন গুরুত্ব, কোন কাজ এদের অন্তরে নাই। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? মাজার মসজিদ ভাঙ্গে তারা, মন্দিরেতে দেই পাহারা, আরে বলে তাদের ইমান সেরা, কসুও নাই। হাত তুলে হাত তুলে ঠিক কিনা বলেন? আরে বলে তাদের ইমান সেরা, বলে তাদের ইমান সেরা, বলে তাদের ইমান সেরা, আসলে তো কিচ্ছু নাই। গোপন খবর পাশে রাখি দিনে আই, ও দিনের ভাই, গোপন খবর পাশে রাখি দিনে আই। বেদাতি বলিয়া তারা, বেদাতি বলিয়া তারা, বেদাতি বলিয়া তারা, যাকে তাকে এক লাগাই। গোপন খবর পাশে রাখি দিনে আই, ও দিনের ভাই, দাওয়াত দিয়া যায়। গোপন খবর পাশে রাখে দিনে আয়। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যেন আমাকে দিনের খেদমতে কবুল করে। আপনারা সকলে বলেন আমিন। শারীরিক অসুস্থ আছে, আমি আমার হুজুরের কাছে দোয়া আছে, এলাকার সবার কাছে দোয়া আছে। আমি আমার ইতি টানছি। আর বিশেষ করে আমার সাথে যে খাদেম থাকে, আমার স্নেহের ছোট ভাই, বিশেষ করে নালাইন শরীফের হুজুর, এই যে নালাইন শরীফের যে বরকত, আপনার ঘরে তো নায়ক নায়িকার ছবির অভাব নাই, বরকত ঢুকবো, বরকত আইব। যদি সাকিব খানের ছবি লাগান, পূর্ণিমার ছবি লাগান, বরকত আইব, আর গজব ঢুকবো, রহমতের ফেরেশতা আসবে না। আর এখানে দেখেন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারকৃত ব্যবহার যে জিনিস মোবারকগুলো রয়েছে, পাগড়ি মুবারক, নালাইন শরীফ, জুতা মুবারক, পা মুবারকের চাপ মুবারক, এগুলি এই নালাইন শরীফ, এই যে মাশাআল্লাহ আমার বাজারের মুখে আছে, মারহাবা কর না। এই যে একটা বরকত, একদম মানে প্লাস্টিক করা, ঘরে নিবেন, লাগাবেন, বরকতে ভরপুর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এমন হতে পারে আপনি নায়ক নায়িকার ছবি দেখাচ্ছেন, যখন এগুলো প্রতিদিন দেখবেন আপনার অন্তরে একটা নবীর মহব্বত জাগবে, একটা এশক জাগবে। আর যে কোনো দিন দেখবেন এই নারায়ণ শরীফের মহব্বতের কারণে আপনার বান্দা করে রহমাতাল লিল আলামিন হাজির হয়ে গেছে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? হাদিয়া মাত্র পঞ্চাশ টাকা, একদম প্লাস্টিক করা, জাস্ট আপনি ঘরে নিবেন, লোহা গাইতে লাগাবেন, দিন বুধ ঘরে ঢুকবে না, এক সব সময়।